বাংলার বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও তার গলায় শোনা গেল ম্যান মেড বন্যার কথা।
3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। তো জল জীবনে ছাড়েনি, জল ছেড়ে ডুবিয়ে দেখছেন কি স্রোত।
ডিভিসি ছাড়া জলের জন্যই পুজোর মুখে বাংলার জেলায় জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হলো বলে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি নিজে মঙ্গলবার ডিভিসির সঙ্গে কথা বলেছিলাম, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছিলাম। ডিভিসি আরো 2 লক্ষ কিউসেক জল ধরে রাখতে পারত, তবুও পরিকল্পিতভাবে জল ছেড়ে বাংলাকে ডোবালো। এটা ম্যান মেড বন্যা। এদিন বেলা 12টা নাগাদ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে হাওড়া হয়ে হুগলিতে পৌঁছান মুখ্যমন্ত্রী। বুধবার হুগলির পুরশুড়া ব্লকে যান মুখ্যমন্ত্রী। দুপুরে পুরশুড়ার একটি সেতুতে দাঁড়িয়ে প্লাবন দেখে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, কেন্দ্রের অসহযোগিতা এবং উদাসীনতায় বাংলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। আঙুল তোলেন ডিভিসির দিকেও। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছি। এত জল এর আগে ছাড়া হয়নি। তার সংযোজন যখন 70 থেকে 80% জল ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিভিসি? কেন্দ্র ড্রেনেজ করে না, নিজেদের রাজ্যগুলোকে বাঁচাচ্ছে আর সবটা বাংলার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলা আর কত বঞ্চনা সহ্য করবে? মুখ্যমন্ত্রীর অভিযোগ, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে। রাজ্যের বন্যা পরিস্থিতি আসলে ম্যানমেড, একথা অনেকবার শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর গলায়। বছর দুয়েক আগে হাওড়ার উদয়নারায়ণপুরেও মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছিলেন। 2000 সালে রাজ্য জুড়ে বন্যার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ম্যানমেড। ফারাক একটাই, তখন তিনি ছিলেন বিরোধী নেত্রী আর এখন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিছুদিন আগে সমাজ মাধ্যমেও ম্যান মেড বন্যার কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্টে প্লাবন পরিস্থিতি নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার পর এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, এখনই আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনজির সঙ্গে কথা বললাম, বন্যা পরিস্থিতি নিয়ে তার সঙ্গে কথা বলেছি। তেনুঘাট থেকে আচমকা বিপুল জল ছাড়া নিয়ে আমি আলোচনা করেছি। এর জেরে বাংলা ইতিমধ্যে প্লাবিত হতে শুরু করেছে। আমি তাকে বলেছি ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে আর এটা ম্যান মেড। দামোদরের জলে প্লাবিত হুগলির বেশ কিছু এলাকা, পুরশুড়ার বেশ কিছু জায়গায় জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বেশ কিছু বাড়িতে জল ঢুকে গিয়েছে। গ্রামবাসীদের সঙ্গে দেখা করে কথাবার্তা বলেন মুখ্যমন্ত্রী। হুগলির তারকেশ্বরের একাধিক গ্রাম জলের তলায়। স্থানীয় সূত্রে খবর, কয়েক হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। জলের তলায় হাজার হাজার বিঘা চাষের জমি। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে কানায় কানায় পূর্ণ ছিল দামোদর। তার উপর দফায় দফায় জল ছেড়েছে ডিভিসি। কিন্তু আবারও ডিভিসি ছাড়া জলে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরে বন্যা কবলিত তারকেশ্বর ব্লকের কেশবচক, সন্তোষপুর, তালপুর, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ ইতিমধ্যে জলের তলায় গিয়েছেন বহু বসতি বাড়ি।
দুর্গতদের উদ্ধার করে ত্রাণ শিবিরে আনার ব্যবস্থা করেছে। স্থানীয়দের অভিযোগ, বারবার প্রশাসন বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করলেও সহযোগিতা করেনি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে রাজ্যবাসীকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। জানান, দুর্যোগ মোকাবিলার জন্য সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অপেক্ষাকৃত নিচু এলাকা থেকে মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলাগুলিতে নজরদারির জন্য বিশেষ সচিবদের দায়িত্ব দেওয়া হয়েছে। প্লাবন পরিস্থিতির জন্য রাজ্যের 10 জেলায় 10 জন সচিবকে পাঠানো হয়েছে বলেও জানান আলাপন বন্দ্যোপাধ্যায়। এবার বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে ঘটনাস্থলে রাজ্যের প্রশাসনিক প্রধান।
জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম, জামালপুর 1, জামালপুর 2, জোশিরাম এবং চকদিঘি, জারগ্রাম, এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে, যেমন দ্বীপের মানা, আপনার জানকুলি, রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর, জোশিরাম, জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া, সাজামনতলা, আমাদের হচ্ছে মইদিপুর, রেজরাতপুর, উজিরপুর এবং আপনার জোতচাঁদ, পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় 8 থেকে 10টা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেককেই আমরা সারা রাতই আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার, যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় শেল্টার দেওয়ার। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভয় খাবার কিছু নেই, আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি। যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি। ভাবার কিছু নেই, সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি। সকলে ভালো থাকবেন, নিশ্চিন্তে থাকবেন, আমরা আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে বন্যায় কবলিত এলাকায় আমরা সব সময় যেমন আছি, সরকার আপনাদের পাশে আছে, ভাবার কিছু নেই। প্রত্যেকে প্রশাসন এবং সব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েতের মেম্বার, তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব প্রত্যেকেই, সাধারণ মানুষ সকলেই কিন্তু সাহায্য করছে। তাই প্রত্যেকেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে আপনার পাশে থাকুন, মানুষের পাশে থাকুন। কোনো কালার দেখবেন না, কোনো দল দেখবেন না, প্রত্যেকটা মানুষের পাশে থাকাটাই আমাদের কর্তব্য, মামাটি মানুষের সরকারের কর্তব্য।
অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, DESHER SAMAY।
এই তো রাস্তায় উঠে যাবে। হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি।
मैडम आप पीछे, मैडम सीएम मैडम यहाँ पे उतर गई है।